আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে তেহারি রেসিপি। ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে একদম ঝরঝরে খুবই মজার তেহারি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেহারিটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 4 টুকরা দিয়ে দিচ্ছি দারচিনি, 4-5টা সাদা এলাচ দিয়েছি একটু থেতো করে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। 4-5টা দিয়ে দিয়েছি লং, বড় কালো এলাচ দিয়েছি 2টা, জয়ত্রী দিয়েছি একটা থেকে একটু কম, কাবাব চিনি দিয়েছি 7-8টা, গোলমরিচ দিয়েছি 7-8টা। দিয়ে এই গরম মশলাগুলি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 15-16টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন সবকিছু একসাথে একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা। এখন এই মশলাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি 1 কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ আর 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই। এখানে এই মাংসগুলা কিন্তু আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তেহারিতে মাংসের সাইজটা একটু ছোট করে কেটে নিলে ভালো হয়। এখন সবকিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা একদম পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। লবণটা যদি পারফেক্ট হয় মাংসটা কিন্তু খেতে ভালো লাগে, কম বেশি হলে কিন্তু ভালো লাগে না। তাই এ পর্যায়ে লবণটা পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিব। তো মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
তো আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মানে পানিটা শুকিয়ে আসছে। তো মাংসটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, দেখুন মাংসর গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে এটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিব। আর পানি কতটুকু দিবেন সেটা আপনার মাংসের উপরে ডিপেন্ড করে। কিছু মাংস আছে একটু সময় লাগে মানে সিদ্ধ হতে, আবার কিছু মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে মাংসের টেস্ট বজায় থাকে। তো আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করেছি। 4-5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি। এই মাংসটা রান্না করতে টোটাল আমার 1 ঘন্টা সময় লেগেছে। এর মধ্যেই মাংসটা পুরোপুরিভাবে হয়ে গেছে, মানে এটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এখন এই মাংসটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সবটুকু মাংসই আমি বাটিতে তুলে নিচ্ছি। এই তো দেখুন মাংসটা আমি পুরোপুরি বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 5.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি পোলাওয়ের চাউল নিয়েছি 3 কাপ। দিয়ে দিচ্ছি 5.5 কাপ পানি, এতে করে রাইসটা একদম ঝরঝরে হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর হাফ চামচের মতো দিয়েছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা স্বাস্থ্য সচেতন তারা এটা স্কিপ করতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আমি পোলাওয়ের চালটা খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতে করে রাইসটা একটু লম্বা হয়। তারপর আমি সেকে এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই চালটাকে খুব ভালো করে সেকে দিতে হবে, তা না হলে মানে চালটার সাথে যে পানি থাকে এক্সট্রা সেটা দিলে কিন্তু বেশি হয়ে যাবে, তখন রাইসটা একটু নরম হয়ে যেতে চায়। 1 চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা কিন্তু এখানে অবশ্যই কালো গোলমরিচের গুঁড়াটা দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস, এতে করে রাইসটা সাদা হয় আর খুব ঝরঝরে হয়।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা মরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি মাংস, আমি যে মাংসটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কেওড়া জল, এতে করে একদম রেস্টুরেন্টের তেহারির মতো ফ্লেভারটা আসবে। তো আমি কিন্তু এখন কোনো নাড়াচাড়া করব না, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন রাইসটা এরকম প্রায় হয়ে আসবে তখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিব। প্রথমেই যদি মাংসটা দেওয়ার সাথে সাথে যদি নেড়ে দেয় তাহলে কি হয়, মশলাটা রাইসের সাথে ভালো করে মিশতে চায় না। তাই এভাবে দিয়ে কিছুক্ষণ পর এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তো আমি একটু নেড়েচেড়ে হালকা করে একসাথে করে রাইসটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদমই লোতে আছে। তো এভাবে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে করে দেখবেন যে রাইসটা খুব সুন্দরভাবে সফট হতে থাকবে। তো আমি আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে তেহারি থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, কারণ রাইসটা এখনো পুরোপুরি সফট হয়নি, মানে সবগুলা রাইস ফুটে ওঠেনি, আর একটু ফুটবে। তো এভাবে আমি আরো 10 মিনিটের মতো দমে রেখেছি। 10 মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এ পর্যায়ে একদমই ঝরঝরে হয়ে গেছে। তো এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো ঝরঝরে হয়ে যাবে। তাছাড়া তেহেরির কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, মানে একদম পারফেক্ট একটা কালার আসছে। আর এটার ফ্লেভারটা তো অসম্ভব সুন্দর। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি তেহারিটা কতটা পারফেক্ট হয়েছে।
সেম রেসিপি ফলো করে আপনারা যদি এই তেহারিটা বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের তেহারিটাও খেতে অনেক মজা হবে।
আর এটা কিন্তু খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়, খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, তাছাড়া কোনো রকমের ঝামেলাও নাই। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।